বঙ্গভূমি, মানুষের সাথে মানুষের পাশে।
দক্ষিণ চব্বিশ পরগনার patharpratima র দক্ষিণ দুর্গাপুরে তৃণমূল পরিচালিত সমবায় সমিতিতে কোটি কোটি টাকা তছরূপের জেরে তালা লাগিয়ে দিলেন গ্রাহকরা। এক সপ্তাহ ধরে তালাবন্ধ সমবায় সমিতির অফিস। প্রাথমিকভাবে সাত কোটি টাকা তছরূপের অভিযোগ উঠেছে। গ্রাহকদের চাপে সমবায় সমিতির সম্পাদক ঢোলাহাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই এফআইআর এর ভিত্তিতে গ্রেফতার সমবায় সমিতির ডিরেক্টর স্বপন কপাট। ধৃত স্বপন কপাটকে গতকাল কাকদ্বীপ মহকুমা আদালতে পেশ করা হলে তিন দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। তবে প্রতারিতদের দাবি, এক স্বপন কপাট নন, এই দুর্নীতিতে সমিতির সব সদস্যই অভিযুক্ত। প্রয়োজনে সিআইডি বা সিবিআই তদন্ত করা হোক।
স্যার, আমরা বিগত পাঁচ সাত বছর ধরে ওখানে গ্রুপ করেছি। তো গ্রুপ করার পরে ইনিশিয়ালি একটা প্রবলেম আমরা জানতে পারলাম যে সমিতির কিছু টাকা এদিক ওদিক হয়েছে। তো সেটা তো আমাদের দৃষ্টান্তে নেই। তো আমরা যেটা জানলাম, ইনিশিয়ালি স্বপন কপাট বলে উনি অ্যারেস্ট হয়েছেন। তো আমরা চাইছি যে ওনার তো একার দ্বারা সম্ভব না যে সমিতির সব কিছু টাকা পয়সা তছনছ করা। তো আমরা চাই একজন কেন সাজা পাবে, এখানে যারা জড়িত আছে দিয়ে তদন্ত করলে এটা স্যাটিসফাই হবে যে টাকাটা কিভাবে কি হয়েছে, সেটা থেকে জানা যাবে। তো কিছু কিছু গ্রুপ।
বিষয়টিকে নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি।
দেখুন, patharpratima দক্ষিণ দুর্গাপুরের যে সমবায়, সেই সমবায়ের সমস্যাটা শুধু ওখানকার সমস্যা নয়, প্রত্যেকটা সমবায় সমিতিকে শেষ করে দিয়েছে তৃণমূল এবং তারা করেছে শেষটা এই ডিরেক্টর এবং ওখানকার ম্যানেজারদের সহযোগিতা নিয়ে। আজকের এই যে বিপুল পরিমাণে টাকা সরিয়ে নিয়েছে, এই টাকা ঘুরপথে সব তৃণমূলের নেতাদের পকেটে গেছে, এটা একদম দিনের আলোর মতো সত্য। আর এই চুরি চাপাটি করবে বলেই সমবায়গুলোতে তারা কিন্তু এ পর্যন্ত ভোট করায়নি। যেখানে যেখানে ভোট হচ্ছে সেখানে সেখানে হেরে যাচ্ছে, নতুন করে তথ্য সামনে আসছে। আজকে সবথেকে বড় যন্ত্রণায় পড়েছে এই সমবায় সমিতিতে যে মায়েরা তাদের ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় তাদের সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে জমা রেখেছিল, সেই পুরো টাকাটাকে লুট করে নেওয়ার যে গভীর ষড়যন্ত্র করেছে, এদের অবিলম্বে শাস্তি হওয়া উচিত। এবং এখানে সিবিআইয়ের দাবি তো আমরা জানাচ্ছি, শুধু সিবিআই নয়, এই বিপুল পরিমাণের টাকা ইডির তদন্ত করে কার কার অ্যাকাউন্টে ওই টাকা গেল, ওখানকার ডিরেক্টর যারা, যার বিরুদ্ধে অভিযোগ, যিনি গ্রেপ্তার হয়েছেন, আমরা শুনেছি আরও প্রচুর বড় বড় মাথারা এই কাণ্ডে যুক্ত আছে, তাদের প্রত্যেককে গ্রেপ্তার হওয়ার দরকার আছে বলে আমরা মনে করি।
patharpratima থেকে Bangabhumi news টিম।